গুড মর্নিং এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ সানডে, সানডে মানে ছুটির আমেজ, আনন্দ। কিন্তু আজকে সানডেটা জানি না, বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি হয়ে যাচ্ছে। আর রাকেশেরও আজকে কলকাতায় যাওয়ার কথা আছে। অ্যাকচুয়ালি কালকে আমার বাবার একটা ছোট করে অপারেশন হওয়ার কথা আছে, হাতে একটা ফিস্টুলার করার কথা, সেই জন্যই রাকেশ আজকে চলে যাবে হয়তো কলকাতায়। যাই হোক, 2-3 দিন আবার রাকেশকে ছাড়া আমাকে চা খেতে হবে, আর রাকেশকে ছাড়া চা খেতে বড্ড বোর লাগে। যাই হোক, এই সময়টা একটু বসি, কথা টথা বলি, তাই চা নিয়ে চলে এসেছি। আজ এলাচ চা বানিয়েছি আজকে, আর আদ্রাক চা না। চলুন দেখাই চাটা।
সামনে চলে এসেছে চায়ের কাপ, এলাচ দিয়ে আজকে চা বানিয়েছি, সাথে ওটস বিস্কিট আছে। আর ওটস বিস্কিট দিয়ে চা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর এখন থেকে তো আমরা সুগার ছেড়ে দিলাম খেতে, কেননা আমার মাকেও বারণ করেছে ডক্টর যেহেতু, সেই জন্য আর সুগার খাচ্ছি না। আর এই জিনিসপত্রগুলোও যা দেখছো সবই এখনও গোছানোর বাকি, তুলতে হবে, কিছুই এখনও কাজ হয়নি, অনেকটা কাজই এখনও পড়ে আছে। যাই হোক, চাটা খেয়ে নিই, তারপর এক এক করে সমস্ত কাজে হাত দেব, জিনিসপত্রগুলোকেও সমস্ত জায়গায় রাখবো। তারপরে রাকেশের কলকাতায় যাওয়া, রান্নারও একটু তাড়া আছে, যার জন্য সমস্ত কাজগুলোকেই এখন আমাদের একটু তাড়াতাড়ি করে নিতে হবে আমার।
ডাক্তার বলেছে যাতে সুগার ফ্রি একদম না খাওয়া যায়, এই সেজন্য সুগারটা আস্তে আস্তে করে ছেড়ে দিতেই হবে। কিন্তু লাল চা উইদাউট সুগার সে চিরতার রস একদম, এই যে বলছে কখনোই নয়, কখনোই নয়, কিন্তু আমার কাছে চিরতার রসই লাগছে, কেননা আমি কালকে খেয়েছি, খুব কোনো রকমে গলা দিয়ে ঢক করে নামাতে হয়, এনার্জি ড্রিঙ্ক ভেবে খেয়ে নিয়েছি। কিন্তু কি করব, এখন খেতে হবে, কর্তার ইচ্ছায় কর্ম, তাই চলছে। আর বলছে দেখুন কি সব বলছে আমাদের পাশে বসে। ঠিক আছে, চাটা খেয়ে দিয়ে নিই, তারপর এক এক করে সমস্ত কাজকর্ম তো আছে। বৃষ্টি পড়ছে এখনও টিপ টিপ করে, সারা রাত ধরে তো বৃষ্টি পড়েইছে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। মেয়ের পড়তে যাওয়া আছে, চলে গেছিলো, আবার উপর থেকে নিচের থেকে উপরে এসছে, বাবার ফোন ফেলে গেছে, দেখে যা, বর্ষার সময় পা স্লিপ করবে, আসতে। বাবা দাঁড়িয়ে আছে নিচে।
সকালবেলাটা যেন যুদ্ধ চলে। আর কালকে অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের ফিরতে, ফেরার পরে সারাদিনটা যেন। আজকে সকালে একটু তাড়াই আছে, কেননা রাকেশ খেয়ে আবার কলকাতা যাবে, সেই জন্য ওরও একটা ট্রেনের টাইম আছে। আর তাড়াতাড়ি রান্নাটাও বসিয়ে দিলাম। আজকে আর মাছ মাংস কিছু করব না, হালকা করে একটু পনিরের তরকারি করব, ভেজই করব।
একটা ছোট সাইজের আলুকেই আমি একটু 6-7 টুকরো করে নিয়েছি পাতলা পাতলা করে, এটাকেই দিয়েছি। এটা হালকা ভাজা হয়ে গেলে পানিরটাকে দিয়ে দেব। পানিরের কিউবগুলো বড় বড় করে আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকেও হালকা ফ্রাই করে নেব। আর এই রান্নাতে আমি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর আদা বাটা এটাই ইউজ করেছি। এবার মশলাটাকে একটু ভালো করে কষে নেব, নিয়ে আমি এতে জল দিয়ে দেব আর পরিমাণ মতো নুনটাকেও দিয়ে দেব।
ফ্রিজে বেশ কিছুদিন ধরে কিছুটা করলা পড়েছিল, খাওয়াই হচ্ছিল না, তাই ভাবলাম আজকে একটু মুচমুচে করলা বানাই, মুখটাও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সেই জন্য তার জন্য করলাগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, নিয়ে একটু গরম জল করে ভাপিয়ে নেব। আর আমি একটা ব্যাটারও বানিয়ে নিয়েছি, আর কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। ব্যাটারে একটু কর্নফ্লাওয়ার, একটু চালের গুঁড়ো, একটু কালো জিরে আর জোয়ান, এটাই আমি ইউজ করেছি।
এটাই হবে ব্যাটারের থিকনেস। কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। করলাগুলোর সাইজ যদি বড় বড় হতো আরও দেখতে ভালো লাগতো, খেতেও ভালো লাগতো। ছোট আছে সাইজ, ঠিক আছে, যা আছে তাতেই শেয়ার করলাম। এইভাবে আস্তে আস্তে সমস্ত করলাগুলোকে আমি ছেড়ে দেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। কীরকম ক্রিস্পি বুঝতে পারছেন হয়েছে, প্রচণ্ড ক্রিস্পি হয়েছে।
টিস্যু পেপার দাওনি?
কড়মড় করছে, কেমন লাগলো?
মেয়ে খেয়ে বলল খুব ভালো হয়েছে খেতে। আর রাকেশও কলকাতায় যাওয়ার জন্য তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে গেছে।
বিউটিফুল, কেমন লাগছে?
আর রাকেশও খেয়ে বলল বেশ ভালো লাগলো খেতে।
টেস্টি
বিকেল এখন 5:30 মতো বাজে। মেয়ের আবার টিউশন ক্লাস আছে, তাই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি টিউশনে আমি, কেননা আজকে অটো করেই যেতে হবে, ওর বাবা তো নেই, সেই জন্য অটো চেপে আমি আর মেয়ে চলেছি ওর টিউশন ক্লাসে।
করা হয়ে গেছে, এখন ওখান থেকে আমরা বেরিয়েছি, আবার এদিকে বৃষ্টিও এসে গেছে। অটো দাদাকে ফোন করে দিয়েছিলাম, উনি ঠিক সময় চলে এসেছেন। বৃষ্টি পড়ছে আবার, দেখি যাই। গলির মধ্যে দিয়ে তো রাস্তাটা খুবই সরু, ন্যারো লেন, যার জন্য কোনো গাড়ি ঘোড়া আসলেই ওই দিক থেকে কোনো গাড়ি এলেই মোটামুটি আটকে যেতে হবে, এইরকম সিচুয়েশন। এবার মেন রোডে উঠে যাব। এটা আরেকটা গলি না? পুরোনো গলি। হ্যাঁ, পুরোনো গলিটা। না, এটা বলতে না, হালকা ছিটছিট করে বৃষ্টি পড়ছে এখন।
আমরা প্রায় পৌঁছে গেছি, মেরিন ড্রাইভের উপরে উঠে গেছি এখন। হালকা এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। আর বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, একটু শেয়ারও করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
ছিটছিট করে বৃষ্টি পড়ছিল, জোরে বৃষ্টি এসে গেছে, ঝেঁপে বৃষ্টি হচ্ছে, আর আমাদের পুরো দুইজনের ভিজে যাওয়ার জোগাড়।
আমরা দেখো কলোনির মধ্যে ঢুকে পড়েছি, আর সেই সময় কি জোরে বৃষ্টি এসে গেছে।
আর এসে গেছে, আর খুলতে হবে না, কলোনির মধ্যে ঢুকে পড়েছি।